নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। এখন শুনবেন সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা মেঘের পরে রোদের তৃতীয় পর্ব। বিকেলে টেরিয়ারগুলো নিয়ে ট্রেনার ইউসুফ খাঁ গেছে নদীর ধারে নিছক ভ্রমণে। দূর থেকে দীননাথ তাড়িয়ে তাড়িয়ে দেখেছেন, তারপর ফার্মে ঢুকেছেন। হঠাৎ চোখ গেল সবজি ক্ষেতের ওদিকে। গোকুলবাবু অমন চুপি চুপি কেন যাচ্ছেন? ভঙ্গিটা প্রচণ্ড সন্দেহজনক। পরমুহূর্তে হতভম্ব হয়ে দেখলেন গোকুলবাবুর হাতে একটা মুরগি। অমনি তার চৈতন্যোদয় হলো বলা যায়। এ কি দেখছেন? তাহলে ওই আফিংখোর লোকটাই একদিন। হ্যাঁ তাই, ওকে আজ হাতে নাতেই ধরতে হবে। চুপি চুপি এগোলেন দীননাথ। নিশ্চয়ই মারতে নিয়ে যাচ্ছে ব্যাটা। মেরে চামড়া ছাড়িয়ে মাংসটা নিয়ে আসবে, গোপনে রান্না করে খাবে। রোসো, চরম মুহূর্তে গিয়ে দেখাচ্ছি মজা। হাতে নাতে পাকড়াও করব, তারপর ইন্দ্রদারোগার কাছে চালান, আর দেখতে হবে না। ঝোপের আড়ালে আড়ালে এগোচ্ছেন গোকুলবাবু। ভাঙা পাঁচিল ডিঙিয়ে ওপাশে অদৃশ্য হতেই দীননাথ দৌড়ালেন, কিন্তু ওপাশে তাকে আর দেখতে পেলেন না। জঙ্গলে ভর্তি জায়গাটা। দীননাথও পাঁচিল ডিঙিয়ে চলে গেলেন। একটু পরেই শুনতে পেলেন কোঁক কোঁক আওয়াজ। আওয়াজ লক্ষ্য করে এগিয়ে চললেন। বড্ড জঙ্গল, কিন্তু মাথায় খুন চেপে গেছে। ব্যাটার বরাত ভালো যে দীননাথের হাতে এখন বন্দুক নেই। বুদ্ধি করে একটা পাটকেল তুলে নিলে, পোড়ো ভিটে, তাই অজস্র পাটকেল পড়ে রয়েছে। শুকনো পাতার আওয়াজ পাচ্ছিলেন, অথচ দেখা যাচ্ছে না ওকে। তারপর আবার শুনলেন সেই কোঁক কোঁক আওয়াজ। তার মানে সাংঘাতিক কিছু ঘটছে। পাগলের মতো ছুটে চললেন দীননাথ। আছাড় খেলেন কয়েকবার, পাঞ্জাবি ছিঁড়ে গেল, কাঁটা ফুটল, তাতেও গ্রাহ্য নেই। হঠাৎ দেখেন সামনে পাঁচিল। আরে এ তো মারুচ্ছে বাড়ি, গোকুলবাবু ঢুকলো কোথায়? তক্ষুনি একটা চাপা আওয়াজ শোনা গেল, অরুণ, অরুণ এনেছি শিগগির। দীননাথের মাথাটা গোলমাল হয়ে গেল সঙ্গে সঙ্গে। এর মানে?
তিনি কয়েকটা ইট কুড়িয়ে পাঁচিলের ধারে রেখে রাগে কাঁপতে কাঁপতে তার উপর দাঁড়ালেন এবং মুন্ডু বাড়ালেন। তখন বাকিটা পরিষ্কার হয়ে গেল। ওরে বিশ্বাসঘাতক, সারা জীবন নুন খেয়ে এই গুণের পরিচয় দিলে অবশেষে, এ যে স্বপ্নেও ভাবা যায়নি। দীননাথ দৃশ্যটা সহ্য করতে পারলেন না। রাগে দুঃখে অনুশোচনায় তার হৃদয় অস্থির হল। কিন্তু কিছু করার আগেই পা হড়কে পড়ে গেলেন। যখন উঠলেন তখন মানুষ সম্পর্কে তিনি এক মোহহীন নির্বিকার পুরুষ, বৈরাগ্যে আচ্ছন্ন। মাতালের মতো টলতে টলতে রাস্তায় উঠলেন। সবকিছু শূন্য দেখাচ্ছিল তাঁর দৃষ্টিতে। হ্যাঁ, বহু অর্থব্যয়ে শ্রমে প্রযত্নে কিভাবে না হরিয়ানায় গিয়ে ওই দুর্লভ পার্বত্য কুক্কুটের অণ্ড সংগ্রহ করেছিলেন। সে সংগ্রহ অভিযানের বিবরণ বড় রোমাঞ্চকর। কর্নেল বরেন্দ্র যশপাল নামে যে ভদ্রলোকের মুরগিখানায় ও বস্তু ছিল, তিনিও শখের জন্যই আমেরিকা থেকে সংগ্রহ করেছিলেন। পয়সার বদলে দিতে চাননি। তখন ওর চাকরকে ঘুষ দিয়ে রাতের দিকে চুরি করানো হয়েছিল। ধরা পড়লে কি যে হতো, যাই হোক, সে আলাদা কাহিনী। এই প্রজাতির মুরগি দীননাথ নিছক ব্যবসার উদ্দেশ্যে সংগ্রহ করেননি, স্রেফ শখ। এবং ওই গোকুলবাবু তা বিলক্ষণ জানেন। জেনে শুনেও এমন কাজ করতে পারলেন। এর চেয়ে তার বুকে ছুরি মারলেও তিনি এমন ক্ষুব্ধ হতেন না। সবচেয়ে দুঃখের কথা, যাকে আজ বাদে কাল জামাই করা হবে সেই কিনা এতদিন ধরে মুরগিগুলো চুরি করে এসেছে এবং গোকুলবাবু সাহায্য করেছে। কেননা রাতে যখনই মুরগি চুরি হয়েছে গোকুলবাবুকে ঘটনাস্থলে দেখা গেছে। অতএব চুরিটা স্বহস্তে অরুণই করেছে। নিশ্চয়ই ওই জাতের মুরগির মাংস অতি উপাদেয়, নেশা ধরিয়ে দিয়েছে, হরদম খেতে ইচ্ছে করছে। ডিডাকশন পদ্ধতিতে এই সিদ্ধান্তে পৌঁছালেন দীননাথ। দোতলায় যখন উঠলেন, ক্ষমা তাকে দেখে হাঁ করে তাকালেন। ইশারায় দীননাথ জল খেতে চাইলেন। ক্ষমা শিউরে উঠে বললেন, কে কি হয়েছে তোমার? উত্তরা, উত্তরা, শিগগিরই জল দিতে বল হারাধনকে। উত্তরা, কথা কানে যাচ্ছে না? ক্ষমা একটু চেঁচামেচি করলেন। তার ফলে নিচ থেকে কেউ কেউ দৌড়ে এলো। উত্তরা উদ্বিগ্নভাবে নিজেই জল এনে দিল। বারান্দায় পাখা নেই। অগত্যা খুঁজে হাত পাখা আনা হলো। ক্ষমা বাতাস করতে লাগলেন। দীননাথ জলটা ঢকঢক করে খেলেন। তারপর আচমকা ফেটে পড়লেন।
ফার্স হচ্ছে, ফার্স দেখতে এসেছো তোমরা? গেট আউট, গেট আউট, নেমো খারামের দল, কাউকে রাখবো না, সবাইকে ডিসমিস করবো, বেইমান, সব বেইমান। এই বাজখাই চেঁচানি শুনে লোকগুলো তক্ষুনি ভয়ে ফ্যালফ্যাল করে চেয়ে কেটে পড়ল। ক্ষমা তাকিয়েছিলেন মুখের দিকে। যখন দেখলেন স্ট্রোক টোকের ব্যাপার নয়, তারও অমনি রাগ হলো। হবে না, বলা নেই কওয়া নেই, বাইরে থেকে এসেই আদিক্ষেতার মানেটা কি? ঠক করে পাখাটা মেঝে ফেলে বললেন, এ চেঁচাচ্ছ কেন, হলোটা কি? দীননাথ ফাটতে শুরু করেছেন ক্রমশ। বেইমান, সব বেইমান, দুধ কলা দিয়ে সাপ পোষা হয়েছে বুঝেছ? সবার আগে ওই গোকলেটাকে তাড়াবো, তারপর বাকি সবাইকে, কাউকে রাখবো না, তুলে দেবো ফার্ম, আগুন ধরিয়ে দেবো, উচ্চন্নে যাক আমার নবডঙ্কা। আমারও নবডঙ্কা, ফার্ম তুলে দেবে, দাও না, তাই বলে আমার সামনে ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? চেঁচাবো না, কি হয়েছে জানো? গোকুল কি করেছে খবর রাখো? আর তোমার ওই চাঁদমুখ গুণনিধি বাড়ুচ্ছে গোপাল একদিন ধরে আমার যে বারোটা বাজিয়ে আসছে, সে খবরও কি রাখো? কে আমার মুরগিগুলো রাতের পর রাত চুরি করে খেয়ে মজ করছে জানো? তুমি তো এদিকে রংমহল বানিয়ে বসে আছো। কে কি করেছে? তোমার বাছাই করা হবু জামাই অরুণ মুরগি চুরি করেছে। হ্যাঁ হ্যাঁ, তোমার অরুণচন্দ্র। হুম, ডাক্তার, ডাক্তার না ফাক্তার, হাতি হাতি সব জাল কোয়ালিফিকেশন, বাইরে অমন ঢের জোগাড় করা যায়। আরে আসলে বংশের ধারা যাবে কোথায়? ওরা সাত পুরুষ ধরে আমাদের জ্বালিয়ে এসেছে, ও নিজেও কি কম জ্বালানোটা জ্বালাতো? এ চুপ চুপ, আর জানাজানি করো না। জোয়ান বয়সে এমন দুষ্টুমি সবাই করে, তোমার লজ্জা করা উচিত। সামান্য মুরগির জন্য এমন হইচই শুরু করেছো। এ দিক তোমাকে, আজ বাদে কাল যাকে। নেভার, কখনো না। ওই মুরগি চোরকে জামাই করব? আমার গলায় দড়ি জুটবে না? ছ্যা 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 ছ্যা। তুমি নির্ঘাত পাগল হয়েছো, বলছো কি সব? কাল অরুণের মামা আসছেন, সব ঠিকঠাক, তাকে বলবে কি? ভেঙে দাও, আমি প্রাণ থাকতে ওই বেলেল্লা মাস্তানের সঙ্গে মেয়ের বিয়ে দেব না। বলে দীননাথ সিঁড়ির দিকে এগোলেন। আপন মনে আবার বললেন, এখন দেখি সে গোকলেটার কি ব্যবস্থা করা যায়। বেঈমান, বিশ্বাসঘাতক। ক্ষমা স্থির দাঁড়িয়ে রইলেন। উত্তরা এতক্ষণ হতভম্ব হয়ে সব শুনছিল। একটু হেসে বলল, মা তুমিও নিয়ে ব্যস্ত হয়েও না, ব্যাপারটা আমি বুঝিয়ে বলছি। ক্ষমা নির্বিকার মুখে জলদগম্ভীর স্বরে বললেন, আমি বুঝবো না। আহা শোনোই না। আমি শুনবো না। তবে কি করবে? আমি চলে যাব। চলে যাব মানে? চলে যাব।
এই বলে ক্ষমা দুমদাম পা ফেলে ঘরে ঢুকলেন। ব্যস্ত হয়ে কাপড় চোপড় গোছাতে শুরু করলেন। সেই সঙ্গে আপন মনে বলতে থাকলেন, আমার কথার কোনো মূল্য নেই, আমি কি এতই পর? মেয়ে আমি পেটে ধরিনি, তবে কেউ নিজে এসেছিল। যে সংসারে আমার কোনো কথা খাটে না সেখানে আমার থাকা উচিত? মোটেও না। তেমন বাবার মেয়ে ক্ষমা নয়, বলে ভেঙে দাও, দিতে হয় তুমি নিজেই দাও। এই আমি চললুম, দেখি আমাকে ঠেকায়। আরাধন, আরাধন, এ বিপিনকে বল গাড়ি বের করুক, আমাকে যেখান থেকে এনেছে ভালো ছেলের মতো যেন সেখানেই আমাকে পৌঁছে দিয়ে আসে। উত্তরা জানে এখন আর কোনো মতে মাকে ফেরানো যাবে না। সে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। কানে গাড়ি বেরিয়ে যাওয়ার শব্দ ভেসে এলে সে ঠোঁট কুঁচকে একটা ভঙ্গি করল, অর্থাৎ মরুকগে, যার যা খুশি করুক, আমি কোনো সাথে পাচে নেই, ব্যাস। দীননাথ গোকুলবাবুকে পেলে তো একটা কিছু করবেন, উনি বেমালুম অদৃশ্য। রাঘব অরুণের কাছে গেছে, গোকুলবাবুর খোঁজ করেছে। অরুণ নির্বিকার মুখে বলেছে, এসেছিলেন বটে, ওষুধ নিয়ে চলে গেছেন তক্ষুনি, লুকিয়ে রেখেছি নাকি, খুঁজে দেখে যাও। রাঘবের কি অত সাহস আছে? এসে সে বলেছে বাবুমশাইকে, সব পয় পয় করে খুঁজলাম, নেই, তল্লাটেই নেই। লোকজন পাঠিয়ে কুসুমপুর তোলপাড় করেও তার পাত্তা মেলেনি। চেঙ্গিস খাঁ বেচারা প্যাট প্যাট করে তাকাচ্ছে আর মাঝে মাঝে মোগলোচিত চিৎকারে ডেকে উঠছে। দীননাথ ধমকাচ্ছেন, শাট আপ বেইমানের বাচ্চা। ট্রেনার ইউসুফ খান আর চোখে প্রথম দিন থেকেই তাড়িয়ে তাড়িয়ে দেখছে মোরগটাকে। সব জেনেও তার একই প্রশ্ন, ইয়ে কিসকা মোরগা হে? লোনায় জল নিয়ে অপেক্ষা করছে সে। বাবুমশাই চরম নোটিশ দিয়েছেন, আর একটা দিন দেখব, তারপর গোকুলচন্দ্রের দরজা বন্ধ। ইউসুফ সময় গুনছে। মোরগটা ডেকে উঠলেই মুচকি হেসে বলছে, এ ক্যা বলতা সমঝতা তুম লোক, বলতা মুঝে কতল কর দো, সুনো সুনো। ওদিকে জব্বলপুর থেকে অরুণের মামা প্রমথেশের আসবার কথা ছিল সেদিন। দীননাথ খুব কড়া কথা তৈরি করেই অপেক্ষা করছিলেন, কিন্তু মুখোমুখি কিছু বলার সুযোগই পেলেন না। খবর পেলেন ভাগ্নে আসতে দেয়নি মামাকে। কুসুমপুর জুড়ে তার নামে কেলেঙ্কারি রটিয়েছেন দীনু চৌধুরী, তারও তো রক্তমাংস আছে শরীরে। দাসবাবু কম্পাউন্ডার বাকিটা শুনিয়ে গেলেন। প্রমথেশ গাঙ্গুলি বাড়ির আতিথ্যে আছেন, খবর পেয়ে ব্রজকিশোর নাকি তাকে জোর করে নিজের বাড়ি নিয়ে যান। কথাবার্তা সব পাকা, সামনের মাসেই বিয়ে। অরুণ অরুণ রাজি না হয়ে পারে? মামাই তো তাকে মানুষ করেছেন, ডাক্তারি পড়েছিল কার টাকায়।
দীননাথ ক্লান্তভাবে বসেছেন। চোরচোট্টা স্মাগলার, ব্ল্যাক মার্কেটিয়ারদের এমন কুটুম্বিতা তো স্বাভাবিকই। কথায় বলে যে যেমন তার কুটুম তেমন। কিন্তু গোকুলবাবু কোথায়? ক্রমশ একটু ভাবনায় পড়ে যান দীননাথ। আফিংখোর মানুষ, মনের দুঃখে আত্মহত্যা করে বসেননি তো? সেই হাফ প্যান্টুল পরা বয়স থেকে এ বাড়িতে রয়েছেন। মায়া মমতা হওয়া স্বাভাবিক দীননাথের পক্ষে। উৎকণ্ঠিত হতে থাকেন দীননাথ। না হয় বদমাইশের প্ররোচনায় পড়ে কাজটা করেই ফেলেছে, তাই বলে সামনে এলে কি দীননাথ সত্যি সত্যি কিছু একটা করে বসতেন? প্রতিদিনই ভাবছেন, খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে দেখব নাকি। ইদানিং আরেকটা ব্যাপার দীননাথের অবাক লাগে। আগে কোনো দাম্পত্য কলহ বা পারিবারিক বিসম্বাদে উত্তরা সবসময় হস্তক্ষেপ করেছে। এবার সে অদ্ভুত নির্বিকার ও নির্লিপ্ত। দিব্যি খাচ্ছে দাচ্ছে, পাড়ার মেয়েরা এলে হেসে হেসে স্বাভাবিক কথাবার্তা ও আড্ডা চালিয়ে যাচ্ছে। নয়তো বরাবরকার অভ্যাস মতো আপন মনে তাসের পেশেন্স খেলছে। অরুণের সঙ্গে মেলামেশা কঠোরভাবে বারণ করেছেন দীননাথ, তাও মেনে নিয়েছে। সবচেয়ে অবাক লাগে সে আগে এসেই পালাই পালাই করত, কিন্তু এখন ভুলেও বলে না যে একঘেয়ে লাগছে। পাড়াগায়ে এমনভাবে মন বসে যাওয়া তার মতো স্মার্ট এবং শহুরে জীবন অভ্যস্ত মেয়ের পক্ষে অস্বাভাবিক, তা দীননাথ টের পাচ্ছেন। গোপনে কোনো ষড়যন্ত্র করছে না তো উত্তরা? সবসময় তো মেয়েকে চোখে রাখার ফুরসত পান না। ফার্মের কাজে প্রচণ্ড মন দিয়েছেন, তার উপর কুকুরের নেশায় ধরেছে এবার। টেরিয়ারগুলো বশ মেনেছে প্রকৃত প্রভুর, ওই নিয়ে ঘুরতে বেরোন, ইউসুফও সঙ্গে থাকে। মাসের শেষে খামার বাড়িতে দুটো ঘটনা চাঞ্চল্য সৃষ্টি করল। গোকুলবাবুর আদরের চেঙ্গিস খাঁ একদিন হঠাৎ অদৃশ্য হল। নবচরণ মালি তার কোঁকো চিৎকার শুনেছে স্পষ্ট। শেয়াল অসম্ভব। মোরগটা অতিকায় এবং হিংস্র, তেমনই ধূর্ত, সবসময় গাছের ডালে ডালে ঘুরত। আর ভর দুপুরে শেয়াল আসবে কেন? নবর বউ বলল, এ খাঁ সাহেবের ঘর থেকে মাংস রান্নার গন্ধ পেয়েছি গত রাতে। নবর মেয়েও নাকি দেখেছে খাঁ সাহেব নদীর চরে একগাদা ডানা পুঁতছিল আজ ভোরবেলা, এখনও তার চিহ্ন দেখা যাবে। ব্যাস, এক কথায় ইউসুফ খাঁয়ের চাকরি গেল, গেল তো গেলই। দীননাথ জেদি মানুষ, তাকে বশ মানায় সাধ্যকার। ইউসুফ বিমর্ষ মুখে চলে গেল। ইদানিং তার ভুঁড়ি জমছিল। যাবার সময় বারবার কসম খেয়েছে সে ওই মোরগটা খায়নি। খেয়েছে বটে, তবে সে দুসরা মোরগা।
যাই হোক, লুকিয়ে খাওয়া মানেই চুরি। দীননাথ বলেছেন, অভি গেট সে গেট আউট। কিন্তু ভেতর ভেতর দীননাথ যথারীতি আবার শূন্যতা বোধ করছিলেন। ক্ষমার সঙ্গে ঝগড়াঝাটি করুন আর যাই করুন, মন থেকে তো কখনো তাকে দূরে সরিয়ে রাখেন না। ভাবলেন কৌশলে উত্তরাকে বলবেন কিছু। উত্তরার হস্তক্ষেপে ক্ষমার সঙ্গে তার পুনর্মিলন সম্ভবপর। কিন্তু বড় বাধো বাধো ঠেকে আজকাল, মেয়ে তো আর কচি খুকিটি নয়। অগত্যা দীননাথ অন্য পথ ধরলেন। গা ম্যাজম্যাজ, অসুখ বিসুখ, অনিদ্রা। দীর্ঘশ্বাস ফেলে আপন মনে বলেন, কেউ কারণ না, এই জঙ্গলে জায়গায় পড়ে থেকে যদি হঠাৎ একটা কিছু হয়ে টয়ে যায়, মুখে এক চামচ জল বলতে কেউ দেবে না। সব সব শত্রু, এ লাইফের দাম নেই। উত্তরা ব্যাপারটা লক্ষ্য করেছিল, করবে বলেই দীননাথ এমন করেছিলেন এবং এতে কাজ হলো। উত্তরা বলল, বাবা আমি কলকাতা যাব। দীননাথ চাঞ্চল্য চেপে বললেন, যাবে? সে কি, মায়ের জন্য হঠাৎ মন খারাপ করলো বুঝি? আমি কেউ নই না? ভ্যাট, এমনি। অবশ্য মাকেও স্বপ্নে দেখেছি, দেখব না? আমার মা, আমারই মা। মন খারাপ করাটা অস্বাভাবিক নয়, করা উচিত। কি মুশকিল, you are always at liberty. কবে কোথায় কখন তোমায় আটকেছি বলো? Just speak the truth. বরং তোমার মাই কত সময় বাদ সাধেন। অবশ্য বলবে অরুণের সঙ্গে মেলামেশায় আমি। ভ্যাট, খালি অরুণ আর অরুণ। আমি যাচ্ছি। একা? না না, বিপিন সঙ্গে যাক। মোটেও না, ও সারা পথ বকবকানিতে কান ঝালাফালা করে দেবে। তাছাড়া আমি তো একা একা নতুন যাওয়া আসা করছি না বাবা। তোমাকে অত ভাবতে হবে না, তুমি তোমার দুর্লভ জাতের মুরগি পাহারা দাওগে। হাসতে হাসতে উত্তরা বেরোল। দীননাথও হাসি মুখে মেয়েকে হাত নেড়ে বিদায় দিলেন। বলে দিলেন, শিগগিরই ফিরে আসবি মা, নয়তো একা একা হাঁপিয়ে উঠব। যদি দেরি করিস এসে দেখবি আমি তখন অক্কা। উত্তরার গাড়িটা জোরে বেরিয়ে গেল। এরপর দীননাথের মুহূর্ত গোনার কাজ পড়ে যাবে। কান সবসময় তৈরি থাকবে, কখন আওয়াজ হবে প্রি প্রি প্রি। ওদিকে মোহনপুরের বাঁক ঘুরেই উত্তরা গাড়ি থামিয়েছে। বিশাল বট ডালপালা রাস্তার উপর ছড়িয়ে ছায়া ফেলেছে।
একটা ঝুড়িতে সাইকেল ঠেস দিয়ে অরুণ দাঁড়িয়ে আছে। উত্তরে একটু হেসে বলল, কি বিয়ের বাজার করতে যাচ্ছ বুঝি? ব্যাট, বিয়ে না হাতি, মামার যত সব আজগুবি কাণ্ড। আরে কি বিচ্ছিরি অবস্থা হয়েছে দেখো না, রীতিমতো ব্ল্যাকমেল করা হচ্ছে আমায়। বা ব্ল্যাকমেল কিসের? সুন্দরী বউ পাবে। প্লিজ লালি প্লিজ, আমি জানতুম তুমি রাগ করবে। জানো কত চেষ্টা করেছি তোমার সঙ্গে যোগাযোগ করতে, অথচ আশ্চর্য, তুমি একেবারে বাধ্য মেয়ের মতো ঘরবন্দি হয়ে রইলে। আমি কি করব শুনি? বাঁচাবে আমায় এই দুর্যোগ থেকে, সসম্মানে উদ্ধার করবে। তোমার বিয়ে তো ঠিকঠাক, আমি কিভাবে বাঁচাবো? আশ্চর্য লালি, আশ্চর্য, তুমি কি নির্বিকারভাবে কথা বলছো? ওসব বুঝি নে, আমার সোজা যুক্তি। তোমার মত না থাকলে বিয়ের ব্যবস্থা পাকাই হতো না। মত মানে কি? মামা ছেলেবেলা থেকে মানুষ করেছেন। উত্তরা গাড়ি স্টার্ট দিয়ে বলল, বেশ তো, সরো, যেতে দাও। অরুণ সরল না, বলল, তুমি আমায় ফেলে পালিয়ে যাবে, কিন্তু একটা পরামর্শ করা খুবই দরকার, অথচ তোমার সঙ্গে যোগাযোগই হচ্ছিল না। মিথ্যে বলো না, একদিন তুমি আমাকে লুকিয়ে বেরিয়েছ। অসম্ভব, আমি তোমায় বোঝাতেও পারবো না। থাক, বুঝতেও চাই না, চলি। অরুণ দরজা খুলে ঢুকে বসে পড়ল, বলল, না, তোমায় বুঝতেই হবে। উত্তরে একটু চুপ করে থেকে বলল, তোমার সাইকেল পড়ে রইল। চুলোয় যাক, আজ একটা হেস্তনেস্ত না করে আমি নামব না। ঠিক আছে, সাইকেলটা ওপরে তুলে দাও। একটু পরে সাইকেল মাথায় নিয়ে ল্যান্ডমাস্টার ধীরে এগোচ্ছে। উত্তরা হঠাৎ ঘুরে বলল, গোকুল কাকা কোথায় জানো? জানি। মানে তোমার কাছে? হুম। কেমন আছেন? ভালো। চেঙ্গিস খাঁয়ের সঙ্গে ঘরবন্দি আপাতত, দেখা যাক পরে কি ব্যবস্থা করা যায় ওর। আসলে যেমন ভীতু মানুষ তেমনই গো বেচারা, আমার জন্যই ওর এ অবস্থা, এত কষ্ট হয় আমার। বাবার রাগ পড়ে গেছে, যেতে বলো, কোনো ভয় নেই। বিকেলের বিস্তীর্ণ মাঠে পিচের রাস্তা এবার সোজা চলেছে দিগন্তের দিকে। গাড়িটা খুব আস্তে আস্তে গড়াচ্ছে। বস্তুত সব উত্তেজনা থিতিয়ে প্রশান্তি আসার এমন সময় আর হয় না। উত্তরা দুদিন পরে ফিরে এলো, মাকে নিয়েই ফিরল। কিন্তু ক্ষমার কীর্তি শুনে দীননাথ অভিভূত, উৎসাহিতও হলেন। বাহ, এ তো মন্দ হবে না। বেজা গাঙ্গুলি নাকের ডগায় সানাই বাজিয়ে মেয়ের বিয়ে দেবে, তাই তাকে শুনতে হবে চুপচাপ।
সেদিনের কথা ভেবে মনে মনে নিরন্তর উত্তপ্ত ছিলেন। ভেবেছিলেন ওই দুটো তিনটে দিন বরং কলকাতায় গিয়ে থাকবেন। ক্ষমার বুদ্ধিশুদ্ধির প্রশংসায় ফেটে পড়লেন দীননাথ। বড় চমৎকার প্রস্তাব এনেছেন ক্ষমা। উত্তরার মতো মেয়ের পক্ষে এমন পাত্র আর হয় না। স্বয়ং গুরুদেব যোগাযোগ করে দিয়েছেন। উত্তরার ভাগ্য। গুরুদেব ভর্ৎসনা করে বলেছেন, একদিনে সে কথা বলতে হয় রে। পাত্র বেহালাবাসী, দু দুটো কারখানার মালিকের ছেলে, নিজেও ইঞ্জিনিয়ার। সাত বছর কানাডায় থেকে ইঞ্জিনিয়ারিং পড়েছে। কারখানা চালাবার চেয়ে বড় বড় সরকারি প্রজেক্টের কন্ট্রাক্টারিতেই তার ঝোঁক বেশি। বাবা যেহেতু গুরুদেবের শিষ্য, আদেশ না মেনে উপায় নেই। পাল্টা ঘর, পাত্রপাত্রীর ঠিকুজি গোষ্ঠীতেও রাজচটক। ক্ষমা দীননাথকে জানাবার ফুরসত পেলে তো। গুরুদেব আগ বাড়িয়ে সব কথাবার্তাই বলেছেন। মেয়ের ছবি আগেই দেখানো হয়েছিল। উত্তরা যাওয়ার সঙ্গে সঙ্গে খবর পেয়ে সশরীরে দেখে এলেও পছন্দ মানে পায় তো এক্ষুনি মাথায় করে তুলে নিয়ে যায়। দীননাথ এসব শুনে এমন ব্যস্ত হলেন যে উত্তরার মতামতের দিকে নজরই দিলেন না। পাত্রের ছবি এনেছেন ক্ষমা, একে ওকে দেখাচ্ছেন। কুসুমপুরের সমাজে মাখামাখি শুরু করেছেন। সবাই এক বাক্যে বলেছে, এখানেই শুভ কাজটা হোক চৌধুরী মশাই। চিরকাল আপনাদের সব শুভকর্ম পালা পার্বণ এ বাড়ি থেকেই হয়েছে, এর অন্যথা হলে চলে। ব্রজকিশোর খবর পেয়ে মুচকি হেসেছেন। তার মতে দীনু চৌধুরী চিরকাল গুলের রাজা। এক থাকলে ডাইনে পটাপট একগাদা শূন্য বসাতে ওস্তাদ। বিলেত ফেরত ইঞ্জিনিয়ার, ফু! চৌধুরীদের কর্তা বাবাও বিলেতের নাম শুনেছে, দেখবে সব ম্যাজিক। শেষ অব্দি সত্যি সত্যিই সবটাই ম্যাজিক হয়ে উঠল এবং বিয়ের দিনেই সেটা চাউর হল। ওপাড়ার গাঙ্গুলি বাড়িতেই সানাই বাজছে, এপাড়ার চৌধুরী বাড়িতেও বাজছে, আর বাজছে বাণুজ্যে বাড়িতে। অরুণের মামা মামি আত্মীয় স্বজন সবাই এসেছেন। বাড়ির জঙ্গল একেবারে সাফ, নতুন রং পড়েছে, লোকজনে থই থই। চৌধুরী বাড়িতেই প্রথম ম্যাজিক দেখা গেল। যথারীতি হাতে চেঙ্গিস খাঁ ও ছড়ি, মাথায় টুপি, ঢলা পাতলুন পরা গোকুলবাবু উদয় হলেন। দীননাথ তাকে জাপটে ধরে বলে উঠলেন, গোকুল এসেছ? কোথায় ছিলে একদিন? তুমি না এলে আমার সব আনন্দ ফাঁকা ঠেকছিল যে। এসো এসো, ওরে গোকুলবাবুকে নিয়ে যা, ঠেসে খাওয়াবি, মুখে ঠেসে দিবি।
এটা বিয়ের আগের দিন বিকেলের ঘটনা। বিয়ের দিন সকালে ঘটল দ্বিতীয় ম্যাজিক। উত্তরা নেই, রাতারাতি অদৃশ্য। চিঠি লিখেছে, আমার জন্য ভেবো না, কলকাতা যাচ্ছি। এর মানেটা কি? দীননাথ বজ্রাহত, ক্ষমার মুখ শুকিয়ে চুন। সারা বাড়ি ক্রমশ নিষ্পন্দ হয়ে আসতে লাগল। তৃতীয় ম্যাজিক ঘটে ব্যাপারটা জল হয়ে গেল। বাণুজ্যে বাড়ি থেকে স্বয়ং অরুণ উধাও। একই ভাষায় চিঠি লিখে রেখে গেছে, আমার জন্য ভেবো না, কলকাতা যাচ্ছি। কুসুমপুরের চেহারায় বাইরে শহরের রং ধরলেও ভেতরে সেই গ্রামীণ ব্যাপারগুলো সনাতন। ক্রমশ জানাজানি হতে থাকল, হইচই পড়ে গেল। কেলেঙ্কারি অনেক দেখা গেছে, কিন্তু এমন কেলেঙ্কারি কেউ কল্পনাও করেনি। সবখানে সেই আলোচনা চলছে। ব্রজ গাঙ্গুলি খেপে গিয়ে বলেছেন, সব ষড়যন্ত্র প্রমথেশেরই, ওর নামে মামলা করব। প্রমথেশ লজ্জায় ঘরে ঢুকেছেন তো ঢুকেছেন, বেরোতে পারছেন না। নোটনটা চিরকাল এমনি করে তাকে চালাবে? কুসুমপুরে ফোন নেই যে বেহালায় তক্ষুনি খবর পাঠাবেন দীননাথ। ওদিকে বিপিন এই বিপদের সময় জানিয়ে বসেছে গাড়ি বিগড়েছে, কিছুতেই স্টার্ট নিচ্ছে না। তাকে গালমন্দ করে লাভ হল না। শেষ পর্যন্ত দীননাথ টেরিয়ার বাহিনী নিয়ে মনের দুঃখে গঙ্গার ধারে শ্মশান বটের তলায় গিয়ে বসলেন। যা হবার হোক। ক্ষমা শুয়ে পড়লেন তো পড়লেন। ননীবালারা সবাই এসেছে এবারই। সাদা সাদে করেও ওঠাতে পারল না গিন্নিকে। শুধু গোকুলবাবু আশ্বাস দিয়ে বেড়াচ্ছেন, পাত্রপক্ষ আসুক না, আমি ঠেকাবো। ওদিকে গাঙ্গুলি বাড়ির অবস্থাও তাই। তবে একালের বড় লোক দমে যাননি। ব্রজকিশোর উরুতে আঙুল ঠুকছেন আর ভাবছেন, মেয়েকে লগ্নভ্রষ্টা হতে দেবেন না, প্রাণ গেলেও না। টাকায় সবকিছু সম্ভব, এই বলিষ্ঠ অভিজ্ঞতা তার আছে। দাশু কম্পাউন্ডার এসে হাই তুলে বললেন, চৌধুরীদের বরপক্ষ মোহনপুর অব্দি এসে গেছে। সেখানেই খবর পেয়েছে অবশ্য, কিন্তু ওরা বিশ্বাস করছেন না কথাটা, তাই আসছেন। ব্রজকিশোর চোখ বুজে বললেন, হুম, ওদের গুরুদেব সঙ্গে আছেন নাকি, বলেছেন সব ঠিক হয়ে যাবে। কুসুমপুরে চলোই না সব। গাঙ্গুলি মশাই কি ভাবছেন? হ্যাঁ, হুকুম পেলে পাত্রের ব্যবস্থা করি। কে?
নিবারণ মুখুজ্জের ছেলে? ও তো গাঁজাখোর, জোয়ান বয়সে একটু আধটু। থামো হে দাশু, ঘ্যানর ঘ্যানর করো না। বলে ব্রজগাঙ্গুলি হঠাৎ সোজা হলেন। চাঁদু, ছোট কাকুর মাকে ডেকে দে তো বাবা। হ্যাঁ, কোথায় আসছে বললে? মোহনপুরে? দাশুবাবু অবাক হয়ে বললেন, আজ্ঞে হ্যাঁ। খবর পেয়ে মন্দাকিনী এলেন। ব্রজকিশোর বললেন, দাশু ভাইয়া একটু গা তোলো, আমি কথা বলবো। রাত দশটা প্রায়। গাঙ্গুলি বাড়িতে সানাই বাজছে, অসহ্য। অথচ গরমে জানালা বন্ধ করার উপায় নেই। ক্ষমা ও দীননাথ শুয়ে পড়েছেন, বাড়ি স্তব্ধ। অন্ধকারে বিষণ্ণতা গুমগুম করে বাজছে যেন। হঠাৎ গোকুলবাবুর আওয়াজ পাওয়া গেল, বাবুমশাই, বাবুমশাই, শিগগির আসুন। ও গো সব ওঠো তোমরা, হারাধন, রাঘব, বিপিন, গোবর্ধন। ব্যাপার কি, আবার মুরগি চোর নাকি? দীননাথ অভ্যাসবশে বন্দুক নিয়ে দরজা খুলে বারান্দায় গেলেন। রেলিংয়ে ঝুঁকতেই সারা বাড়ির সাজানো আলো জ্বলে উঠল। দেখলেন নিচের প্রাঙ্গণে যেখানে ছাদনাতলা হয়েছিল, উত্তরা ও অরুণকে সেখানে বসানো হচ্ছে। দীননাথ প্রচণ্ড জোরে চেঁচিয়ে উঠতে গিয়ে থেমে পড়লেন, ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলেন। ক্ষমা এসে বললেন, কিসের চেঁচামেচি হলো কি রাত দুপুরে? তারপর ব্যাপারটা দেখতে পেলেন। কিন্তু দীননাথের যেটুকু চোখ এড়িয়েছিল তার এড়াল না, কারণ মনে তিনি ভক্তিমতী। ছাদনাতলায় সৌম্য শান্ত উজ্জ্বল শরীরে দাঁড়িয়ে আছেন গুরুদেব। অমনি দীননাথের হাত ধরে তিনি হিড় হিড় করে টেনে সিঁড়িতে গেলেন। আর তার একটু পরে কুসুমপুরের এই দক্ষিণ পাড়াতেও মিঠে সুরে সানাই বাজতে লাগল। এখানেই শেষ হল সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা মেঘের পরে রোদ। এই মিষ্টি প্রেমের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।